বলল, ইবনে জিয়াদ রে, আমি তোর সঙ্গে একটু গুফতাগু করব, আমি তোর সঙ্গে একটা আলোচনা করব, একটা মায়দা করব, আমি তোর সঙ্গে একটা আপোষে আলোচনা করতে যাই। ইবনে জিয়াদ বলল, বলুন বলুন কি বলতে চান? বলে, আমি তো তোর সঙ্গে দুশ্মনী করিনি, কুফার কারোর সঙ্গে দুশ্মনী করিনি, আমাকে তারা চিঠির মাধ্যমে ডেকেছিল, আমি কুফার জমিনে এসেছি। বল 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 বল, তোরকে একটা কথা বলবো, এই কারবালার এই কুফার জমিনে রক্তাক্ত যেন না হয়, এই আবেদনটা বলি। তখন ইবনে জিয়াদ বলল, একবার যদি আপনি খালি প্রকাশ্যে স্বীকার করে নেন যে ইয়াজিদ হলো হকের উপর আছে আর ইয়াজিদ হলো খলিফা, আমরা কোনো সময় কোপায় রক্ত ঝরতে দেব না। আল্লাহর নবীর নওয়াসা ইমাম হোসাইন আপনার বললেন, না না, আমি কখনো বাতিলকে হক মানব না, আমি ইয়াজিদকে খলিফা মানব না, ইয়াজিদকে আমি হকের ওপর মানব না। সাক্ষ্য না ইমাম হোসাইনকে ইয়াজিদ আপনার ইবনে জিয়াদ বলল, তবে হোসাইন আপনাকে যেমন ভাবে হোক না কেন আমির বলে আপনার খলিফা বলে ইয়াজিদকে মানতেই হবে, আপনাকে মানতে বাধ্য করব। বলে যাই করিস না কেন আমি মানব না। ফোরাতের নদী বন্ধ পর্যন্ত করেছিল আপনার 3 দিন ধরে। তাবতে আপনার সাক্ষ্য হোসাইন আহলে বাত রাসূলরা বাল্য আপনার বাচ্চা বাচ্চা ব্যক্তিরা তারা ছিল। ইমাম হোসাইন তিনি আপনার ডাক দিয়ে বলেছিলেন, ইবনে জিয়াদ রে শোনো, বাচ্চাদের পিপাসা লেগেছে, হলকম তাদের শুকিয়ে যায়, মার স্তনে দুধ নাই যে মা দুধ পান করাবে। আলী আসগারে হলকম শুকিয়ে যায়, মার স্তনে দুধ নাই। ওরে ইবনে জিয়াদ, তোরা শোন শোন, যুদ্ধ যদি তোরা করিস তারা বল্লম চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, ঘোড়া চালাতে পারবে না। তাদেরকে সামান্য পরিমাণ একটু পানি দে, তারা পানি পান করবে, পিপাসাটা একটু তাদের নিবারণ হয়ে যাবে। তখন ওই সমাতে ইবনে জিয়াদের সেনাবাহিনীরা বলেছিল, ও নবী বংশের ব্যক্তিরা, আজ যদি তোমাদের পিপাসা মিটে যায় কারবালায় যুদ্ধ কেউ করতে পারবে না। একদিকে 72 জন ব্যক্তি, অপরদিকে আপনার 22,000 সেনা। 22,000 সেনার সামনে মোকাবেলার জন্য যখন দাঁড়িয়ে যায়, যুদ্ধের জয় তখন হয়ে যায়। বেরাহে দিল পুড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা। ইয়া রাসূলুল্লাহ, বিরাহে দিল পুড়ে চারিকার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবার ইয়া রাসূলুল্লাহ। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরাহে দিল পড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই। তুমি এই অসহায়েরই সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাহে দিল পড়ে চারকার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার জান, গোলামের জং ধরায়ে প্রাণ। বিরহে দিল, বিরহে দিল বেকার জান, গোলামের জং ধরায়ে প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরা, ওয়ারাফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাহে দিল পড়ে চারিকার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতে আশা বুকে, মুলাকাতে আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে সাফাতকারী। নারায় তাকবীর। নাতি যুবকদের সর্দার বলেন সুবহানাল্লাহ। যা হোক, নাত গজল পড়ার সময় কাটাচ্ছি না, এমনি সংক্ষিপ্ত সময়। তো ইমামে হোসাইন কুফার জমিনে আসলেন, ফরাত নদী বন্ধ হলো, 500 জন সেনাবাহিনীকে ফরাতের চতুর্পাশে রাখা হয়েছিল। কোনো রকমভাবে এক পেয়ালা পানি যেন ওদের তাম্বুতে না চলে যায়। আহলে বায়াত রসুল যদি পানি পান করে নেয়, 22,000 মোকাবেলায় তাদেরকে পারবো না, এটা তাদের ভয় ছিল। ইমামে কাসিম বড় বড় পাহলোয়ান যোদ্ধাদেরকে হার মানিয়ে শহীদ হলেন। হযরত আব্বাস শহীদ হলেন, আলী আকবর শহীদ হলেন, আলী আসগার 6 মাসের বাচ্চা পানির জন্য ফরাত নদীর কাছে গিয়েছেন, পানি উঠাবেন, পানি উঠাতে যাবেন, একজন পাপী দূর থেকে তীরের নিশানা করলো, হালকমে তীর লাগলো, 6 মাসের আলী আসগার শহীদ হলেন। 6 মাসের আলী আসগারের রক্ত দেহ নিয়ে আপনার খেমায় আসলেন। মার কাছে যখন বাচ্চার 6 মাসের কলিজার টুকরার রক্ত ঝরা শরীরে যখন মার কোলে দিয়ে দেয়, ওর মার দিল কি বলবে? তবুও কারবালার জমিন থেকে তিনারা সার ঝুঁকাননি। জোরে বলুন সুবহানাল্লাহ। মাথা নত করেননি। আহলে সুন্নাত ওয়াল জামাত আজ দুনিয়ার বুকে একমাত্র ও দল আহলে সুন্নাত ওয়াল জামাত। বাকি যার বলবেন, তবলিগ জামাতি বলেন আমাদের সঙ্গে ঝামেলা, রাফিজি বলবেন আমাদের সঙ্গে ঝামেলা, শিয়া সুন্নি ঝামেলা, এত নতুন কথা না জানেন তো। যত রকমের ফেরকা আছে সবার সঙ্গে ঝামেলা কার? সুন্নি। তাহলে সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত ইনারা ওই মত, যেই মত হলো সৈয়দনা ইমামে হোসাইনের। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নিরা এটাই চায়, জীবন কোরবান করতে রাজি, বাতিলকে কখনো হক বলবো না। আমরা এই মতের লোক ব্যক্তি। আজি জানি মোহতারাম, এখনো দুনিয়াতে ইয়াজিদি লোক আছে। বাংলাদেশে বড় বড় মুফতির নাম বললে বলবে যে কি সাধারণ পাবলিক এরা জানে কি জানেন, সব কথাই মনে হয় গিবাদ হয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামক একজন বক্তা বাংলাদেশের, সে বলেছে যে কি ইয়াজিদ হলো হযরত ইয়াজিদ, বলে নাউজুবিল্লাহ। ইয়াজিদকে হযরত বলা যাবে? বলা যাবে? বলা যাবে না। তো যে বলবে তাকে হযরত বলা যাবে? যাবে না। কারণ খারাপের সঙ্গ কে দেয়? খারাপ। আর ভালো সঙ্গ কে দেয়?
ভালো। তা আমরা কি মুসলমান? হোসাইনি মুসলমান। কি মুসলমান? হোসাইনি মুসলমান। আর যে ইয়াজিদ যে হজরত হয় তারা হলো ইয়াজিদি মুসলমান। বুঝতে পারলেন না? মানে তাদের হজরত ইয়াজিদ আর আমাদের হজরত কে? ইমামে হোসাইন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বোঝা তৌফিক দান করুন। তো সাইয়্যিদুনা ইমামে হোসাইনকে সীমার আপনার শহীদ করেছিল। অনেক কারবালার ইতিহাস, অনেক লম্বা চড়া ইতিহাস। হুজুর চলে এসেছেন, আর সময় নষ্ট করে কি করব, ছেড়ে দিই। ইনার আলোচনা আপনারা শুনবেন। একটু ভক্তি সহকারে মহাব্বতের সহিত দরুদের নাজরানা একটু পেশ করুন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। হরদম জবান সে নিকালো
পাক নামে মোহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপ দরদি আমার, যারা আওয়াজটা শুনছেন সকলকে বলবো, নাবির ইশক মহাব্বত অন্তরের মধ্যে রাখবেন। আর আমরা আল্লাহর বান্দা, হাজারো কাজের মধ্যে থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, সকলে বলুন ইনশাআল্লাহ। যতই আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদের প্রত্যেকটা পরিস্থিতিতে আল্লাহর প্রতি যদি আমরা ভরসা রাখি, নিশ্চয় মহান আল্লাহ কোনো দিক থেকে না কোনো দিক থেকে আমাদেরকে উদ্ধার করবেন। এ ভরসা রাখতে হবে। আপনার কারবালার জমিনে সাইয়্যিদুনা ইমামে হোসাইন জয়নুল আবেদিনের মাথাতে পাগড়ি পরিধান করানোর সময়তে বলেছিলেন, বেটা জয়নুল আবেদিন, তোমার উপর দায়িত্ব দিলাম, মহিলাদেরকে মদিনা সহি সালামত নিয়ে যাবে এবং সবুর করবে, নিশ্চয় সবুরকারীর সঙ্গে আল্লাহ থাকে। তা আমাদের প্রত্যেকটি দিলের দুঃখ, অন্তরের ব্যথা সব মহান আল্লাহ পাক দূর করতে পারেন। সুবহান আল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত। সকালবেলায় চাচা 500 টাকা দিবেন, এরকম আর কেউ নাই যে মাদ্রাসার জন্য সকালে 500 টাকা দিব? পাঁচজন ব্যক্তি নারায় তাকবীর দিচ্ছি তো মনে হচ্ছে যে এরা তকবীর বিরোধী লোক। নবীর সাহাবি বলছেন, হুজুর বল্লম ও তরবারির সামনে মোকাবেলা করব তো সংখ্যাই অল্প। নাবি বলছেন খেজুরের ডাল ভেঙে তকবীর লাগাও। খেজুরের ডাল ভেঙে তকবীর লাগালেন তো কাফেরেরা বলছে যে কি ময়দান ছাড়। কেন? আবার যদি তকবীরের এমন হয় ময়দানে নামলে রাখবে না। তো তকবীর আপনারা দেন তো নাকি? এখানে নাবি দিবস জুলুস হয়, নবীর জন্মদিনে জুলুস হয় না? হয়। তকবীর লাগান না?
এই মহররম সফর রবিউল আউয়াল সামনে সময় আসছে, একবার তকবীরের জোশটা লাগান, তার 5 জন ব্যক্তি 500 টাকা করে আনিয়েন। আমার সঙ্গে আমি নারায় তকবীর বলবো, আপনারা আল্লাহ আকবার বলবেন। হুজুরের কাছে একটু অনুমতি নিই, যদি একটু তকবীরটা দেওয়াই। জি হুজুর, মাত্র 2 মিনিট। নারায়ে তাকবীর,
আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও ওগো ওগো নবীজি, দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারও দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো, লড়বো মরবো, বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দুশমন রাজা তুই দুশমনি করলো, দুশমন রাজা তুই দুশমনি করলো, ততবার আমাদের মুখে আসিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জলসা জুলুস করিব বারে বার, দুরুদ সালাম পড়িব হাজার বার। জলসা জুলুস করিব বারে বার, দুরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জ্বলুক দুশ্মনরা বারবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।